চাপা কষ্ট বুকের মধ্যে, ভাবতে পারেন আজকে তেরো বছর হয়ে গেছে বোনের সাথে দেখা নেই।
চলো একটা আপনাদের জন্য
তো এই সামান্য জিনিসগুলো বোনকে দিলে কি মনটা ভরে? আর এগুলো প্যাকিং করছি, আর আমার তো অনেক কষ্ট লাগছে, কান্না পাচ্ছে, মাও নেই, কি করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনাদের সাথে আজকে কাপড়ের বিজনেস নিয়ে বসে পড়েছি। কি ভাবছেন, বিজনেস শুরু করে দিয়েছি? ঠিক তাই। দেখেন তো এগুলো আপনাদের পছন্দ হয় কিনা। এই একটা ড্রেস, এটা কিন্তু উন্নাতেও কাজ আছে, আবার ড্রেসের নিচেও কাজ আছে। তার সাথে আছে আরেকটা, এই কালারটা কিন্তু must be standard colour, standard colour. এটা কিন্তু লেস আছে, হাতায়ও আছে, আবার নিচেও আছে। আর এই হচ্ছে আরেকটা কালার, এটার কিন্তু হাতায়ও কাজ আছে, আবার উন্নায়ও কাজ আছে। এটারও উন্নায়ও কাজ আছে, নিচেও কাজ আছে, এই কাজগুলো আছে। এখানে হচ্ছে আরেকটা, এটাও খুবই কালারটা খুবই সুন্দর, হাতে কাজ আছে, গলায় কাজ আছে। এটা কিন্তু উন্নাতে আবার কাজ নেই। এটার হাতটা দেখিয়ে দেই একটু, এই দেখেন তো, এটা প্লাজো হাত দিয়েছি, সবটারই প্লাজো হাত। ইদানিং চলছে এটা, তাই প্লাজো হাত দিয়ে দিলাম। তো টোটাল এখানে কিন্তু আছে এগারোটা। এটা আছে, এখানে আরেকটা আছে বাটিকের মধ্যে, এটা কফি কালার, আর এটা কি কালার বলে, এটা মেবি, আচ্ছা যাই হোক বলতে পারছি না। এটা বাটিকের মধ্যে কাজ আছে, হালকা বাটিকের মধ্যে কাজ। এখানে হচ্ছে আরেকটা, এই ড্রেসটার কালারটা আমার কিন্তু পার্সোনালি খুবই পছন্দ হয়েছে, খুব বেশি পছন্দ হয়েছে। এটার কালারটা ভাবছি আমি একটা রাখবো। আর এই হচ্ছে আরেকটা বাটিকের মধ্যে, এটা কিন্তু আমি পছন্দ করে এনেছিলাম আমার জন্য প্রথমে। তারপরে এটা হচ্ছে, এখানে হচ্ছে আরেকটা, এখানে আরেকটা হচ্ছে, এটাও খুব সুন্দর ড্রেস, একটা থেকে আরেকটা অনেক সুন্দর। ও আপনাদের কোনটা পছন্দ হয় আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন। আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটাও খুব সুন্দর ড্রেস।
ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, সবগুলি ড্রেস আমার পছন্দ হয়েছে। ও আচ্ছা, এটা কিন্তু এগুলো কিন্তু আমি একজনকে পাঠিয়ে দিচ্ছি গিফট, গিফট বললেও ভুল হবে। আর এই হচ্ছে আরেকটা, এগুলো হচ্ছে প্রিন্টের কাপড়, এটা এটা আর এটা হচ্ছে প্রিন্টের, এদের এটা প্রিন্টের। আমি এগুলো সবগুলো হচ্ছে আনরেডি, সবগুলো আমি বানিয়ে নিয়েছি। আর আপনাদের পছন্দ হলে ভিডিওটি একটি লাইক দিবেন, কমেন্ট করবেন। আর এই তো হচ্ছে আরেকটা, এটা কার জন্য বলতে পারবেন? এটা কিন্তু আমার একটা আব্বুর জন্য। আর আরও আছে একটা, তো ওদেরকে দিতে পারছি না, মেবি অনেকগুলো জিনিস কেউ নেবে না একসাথে, কারণ হচ্ছে ওজনের একটা ব্যাপার স্যাপার আছে। আরও আছে জিনিস, শুধু কাপড় নয়, আরও অনেকগুলো জিনিস আছে, তাই দিতে পারছি না। এখানে এক তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, আর এই হচ্ছে একটা বারো। তো এখানে সবগুলোর মধ্যে কার কোনটা ভালো লাগলো আমাকে একটু কমেন্ট করে জানাবেন, কোনটার কালার বেশি পছন্দ হয়েছে আর কোন ড্রেসটা বেশি পছন্দ হয়েছে সবগুলোর মধ্যে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমার তো এখানের মধ্যে সবগুলোই পছন্দ হয়েছে, কারণ আমি নিজে কিনেছি এজন্য। ও আচ্ছা, আরেকটা জিনিস কাকে দিচ্ছি, এগুলো ডুবাইতে পাঠাচ্ছি, কার জন্য পাঠাচ্ছি দেখতে হলে আমার সাথেই থাকবেন, ভিডিওটি কিন্তু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন আপনারা। আরও আছে, আরও অনেক কিছু শেয়ার করছি আপনাদের সাথে। স্টপ। আরও অনেক কিছু বলেছিলাম না বাকি আছে, তো ওই দেখেন এখানে আছে, এটাকে কি বলে আমি জানি না, চেপা শুটকি মেবি বলে, শুটকির নামটা আমার জানা নেই। এখানে আছে এক কেজি। আর এটা হচ্ছে কাসকি মাছের শুটকি, বুঝতে পারছেন? এটা কিন্তু খুবই সুন্দরভাবে পরিষ্কার করা। তো এখানে অল্প কিনেছি, যেহেতু ওজনের ব্যাপার আছে আর অন্য লোকের কাছে দেওয়া হবে, উনি নেবেন কি না বুঝতে পারছি না, এরপরেও কিনেছি। এখানে তেঁতুল কিনেছি একটু, তারপরে আছে এখানে কিনেছি শিমের বিচি অল্প। সাদা শিমের বিচি কিন্তু খেতে খুবই ভালো লাগে, এগুলো কিন্তু রান্না করলে একদম মোমের মতো গলে যায়, আমি কিন্তু রান্না করে খেয়েছি। আর এখানে আছে হাফ কেজি সুপারি, এটা হচ্ছে আমার বোনের হাজব্যান্ডের জন্য আমার পক্ষ থেকে। তারপরে আছে এখানে জর্দা, মোমো জর্দা।
ছয় প্যাকেট দিয়ে দিচ্ছি। ও আর এটা হচ্ছে ফুচকা। ভাবলাম যেহেতু তেঁতুল দিচ্ছি তাই তেঁতুলের সাথে ফুচকা দিয়ে দেই, খেতে পারবে তার সাথে সাথে, হয়তো বাসাতে থাকলেও থাকতে পারে, না থাকলেও সাথে সাথে খেয়ে নিতে পারবে। আর এগুলো হচ্ছে আমার বড় আব্বুর জন্য, আমার বোন বোনের ছেলের জন্য, ওকে কিছু দিতে পারছি না। ম্যাঙ্গো বারগুলো দিয়ে দিচ্ছি, ওরা চারজনের জন্য এই ম্যাঙ্গো বারগুলো দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আমার হাতে বানানো আমসত্ত্ব, এখানে তো দিয়ে দিয়েছি কেনা আমসত্ত্ব, আর এখানে দিয়েছি আমার হাতে বানানো আমসত্ত্ব। আরও আছে কি যেন দিতে চেয়েছিলাম। আর এখানে হচ্ছে তিল আমি বেজে, এখানে আরও আছে অনেক কিছু। এখানে আমি তিল বেজে গুঁড়া করে নিয়েছি, এটাকে পাটা পিষে গুঁড়া করে নিয়েছি আমি তিলগুলোকে। এটা স্মেলটা যদি আপনাদেরকে আমি ইয়ে করতে পারতাম তাহলে বুঝতে পারতেন স্মেলটা কি, মানে টেস্ট, এটা স্মেল। তো তিলের গুঁড়াটাও দিয়ে দেব। ও আচ্ছা, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। অবশ্য ফ্রেন্ড এবং ফ্যামিলির মাঝে শেয়ার করবেন বেশি বেশি করে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। প্রিয়জনের জন্য উপহার এটা তো সামান্য হয়ে গিয়েছে, কিন্তু মনে যাচ্ছে অনেক কিছু দেওয়ার জন্য, কিন্তু দিতে পারছি না, কী করব, অনেক দূর, ওজনের ব্যাপার নেওয়া যাচ্ছে না। আর এই তো আমার প্যাকিংগুলো কমপ্লিট হয়ে গেছে, দেখা যাক কতটুকু নেন। উনি বলেছেন যদি বেশি হয়ে যায় তাহলে শিমের বিচিগুলো রেখে যাবেন। শিমের বিচি এটাতে দেওয়া হয়েছে, আর এটাতে শুধু কাপড় দেওয়া হয়েছে। তো এগুলো আজকে পাঠিয়ে দেব। তো সবাই দোয়া করবেন এগুলো যেন ভালো ভালো তাদের কাছে পৌঁছে যায়।